কেউ যদি স্ত্রী মিলনের পরে, সহবাসের পরে কেউ যদি গোসল না করে তাহলে সাংসারিক দৈনন্দিন কাজ কাম করা যাবে কিনা, সেটা কোরআন হাদিসে কি বলা আছে সেটি আপনাদের কোরআন হাদিস থেকে জানাবো। ফকিহগণ কি বলেছেন জানাবো। আদৌ করছেন যারা তাদের গুনাহ হচ্ছে কিনা বা সঠিক হচ্ছে কিনা। অনেকেই বলে থাকেন যে স্ত্রী সহবাসের পর যদি এই কাজ করা হয়, স্বামীর সঙ্গে মিলনের করার পর, তাহলে সংসারে অকল্যাণ হয়, সেই কথার কোনো ভিত্তি আছে কিনা সেটি আপনাদের জানাবো। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আরো একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, সেটি হলো কেউ যদি স্ত্রী মিলনের পরে, সহবাসের পরে কেউ যদি গোসল না করে তাহলে সাংসারিক দৈনন্দিন কাজ কাম করা যাবে কিনা, সেটা কোরআন হাদিসে কি বলা আছে সেটি আপনাদের কোরআন হাদিস থেকে জানাবো। ফকিহগণ কি বলেছেন জানাবো। আদৌ করছেন যারা তাদের গুনাহ হচ্ছে কিনা বা সঠিক হচ্ছে কিনা। অনেকেই বলে থাকেন যে স্ত্রী সহবাসের পর যদি এই কাজ করা হয়, স্বামীর সঙ্গে মিলনের করার পর, তাহলে সংসারে অকল্যাণ হয়, সেই কথার কোনো ভিত্তি আছে কিনা সেটি আপনাদের জানাবো। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথেই থাকবেন। ইসলামের পবিত্রতা অর্জনে অনেক মর্যাদাপূর্ণ আমল, কারণ আল্লাহ নিজে পবিত্র, বান্দার পবিত্রতাও তিনি পছন্দ করেন। পবিত্র কোরআন আল্লাহ তাআলা ইরশাদ করেন, তোমরা যদি পবিত্রতা অবস্থায় থাকো তবে নিজেদের শরীর গোসলের মাধ্যমে ভালোভাবে পবিত্র করে নাও, সূরা মায়েদা। অন্য জায়গায় আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহু ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ তাআলা বলেছেন, সাধারণত সহবাস, স্বপ্নদোষ, মেয়েদের হায়েজ, নেফাস ইত্যাদির কারণে গোসল ফরজ হয়। এসব অবস্থায় ফিকিহবিদের মতে নামাজ, তাওয়াফ, কোরআন তেলাওয়াত ও স্পর্শ করা এবং মসজিদে গমন ছাড়া অন্যান্য কাজ প্রয়োজনে করা যেতে পারে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাথে সাক্ষাৎ করলেন। তখন তিনি আবু হুরায়রা নাপাক ছিলেন। তিনি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি চুপচাপ সরে গেলাম এবং গোসল করে তার নিকট এলাম। তিনি বললেন, এতক্ষণ কোথায় ছিলে অথবা কোথায় গিয়েছিলে? আমি বললাম, আমি নাপাক ছিলাম। তিনি বললেন, মুফতি মুমিন ব্যক্তি কখনো নাপাক হয় না। সুনানে তিরমিজি শরীফের একশত একুশ নম্বর হাদিসের ভিতর কিন্তু আছে। তো এই হাদিস থেকে আমরা বুঝতে পারছি যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কিন্তু করেছেন, তিনি গোসল করে আসছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে মুমিনরা কখনো অপবিত্র হয় না, সেরকম কিন্তু পাওয়া যাচ্ছে। সুতরাং প্রশ্ন উল্লেখিত ফরজ গোসল অবস্থায় দৈনন্দিন কাজ করা জায়েজ আছে। তবে অপবিত্র অবস্থায় কোনো কাজ করা কিংবা খাওয়া দাওয়া ইত্যাদি অভ্যাসে পরিণত করা অপছন্দনীয়। কেননা ইসলামে সব সময় পবিত্র থাকার আলাদা কদর রয়েছে। পবিত্রতা অর্জনের ফজিলত প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইসলাম পরিচ্ছন্ন, সুতরাং তোমরা পরিচ্ছন্ন অর্জন করো, নিশ্চয় জান্নাতে কেবল পরিচ্ছন্ন ব্যক্তি প্রবেশ করবে।
এটা কিন্তু হাদিসের ভিতর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। তো এটা কিন্তু হারাম নয়, যাবে, কিন্তু এটা কিন্তু অনুচিত, এটা ধারাবাহিকভাবে করা অনুচিত, পবিত্রতা অবস্থায় থাকা কিন্তু অনুচিত। আবার একাধিক হাদিসে অপবিত্র অবস্থায় কোনো কাজ করার আগে গোপনাঙ্গ ধুয়ে নেওয়া ও অজু করে নেওয়ার কথা এসেছে। যেমন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাবাতের গোসল ফরজ অবস্থায় পানাহার কিংবা ঘুমানোর ইচ্ছা করলে নামাজের অজুর মতো অজু করে নিতেন। সহিহ মুসলিম শরীফের তিনশত পাঁচ নম্বর হাদিসের ভিতর কিন্তু আসছে। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি স্ত্রীদের সাথে সঙ্গম করতেন, সে যদি তৎক্ষণাৎ গোসল না করতেন তো লজ্জা স্থান ধুয়ে নিতেন আর অজু করে নিতেন, তারপরে কিন্তু অন্যান্য কাজ করতেন। তো আমরা যদি এটাও করি তাহলে কিন্তু হবে। উল্লেখ্য, ফরজ গোসল বিলম্বিত হওয়ার কারণে যদি নামাজ কাজা হয়ে যায় তাহলে আপনাকে গুনাহগার হতে হবে। আপনার তীব্র লজ্জার ক্ষেত্রে গ্রহণযোগ্য কোনো ওজর নয়। অর্থাৎ অনেক গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু আমরা জানতে পারলাম যে দৈনন্দিন কাজ করা যাবে, কিন্তু রাসূলের সুন্নাত হলো ওই লজ্জা স্থানটি ধৌত করে নেওয়া আর অজু করে নেওয়া। আর যদি নামাজ কাজা হয়ে যায় তাহলে কিন্তু আপনি গুনাহগার হবেন। ভালো হয় যে স্ত্রী সঙ্গম করার পর সাথে সাথে গোসল করলে তাহলে আপনার যৌনাঙ্গে বিভিন্ন প্রকার ফাঙ্গাস জাতীয় কোনো রোগ ব্যাধিও কিন্তু হবে না, জীবাণু কিন্তু থাকবে না। তো এটা কিন্তু ভালো। তো এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রী সঙ্গমের পর লজ্জা স্থান কিন্তু ধুয়ে অজু করে কিন্তু শুতেন, এমনকি কাজকর্ম করতেন। এটাই কিন্তু সুন্নাহ। আল্লাহ তাআলা আমাদের বুঝে শুনে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।